এই অত্যাধুনিক ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহারে আপনি আপনার অডিও রেকর্ডিং অভিজ্ঞতাকে নিয়ে যেতে পারবেন এক নতুন উচ্চতায়। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ব্লগার, সাংবাদিক ও প্রফেশনালদের জন্য। এর মাধ্যমে আপনি ক্যামেরা, স্মার্টফোন বা ল্যাপটপে স্পষ্ট ও ঝামেলাবিহীন অডিও রেকর্ড করতে পারবেন বিশ থেকে পঞ্চাশ মিটার দূরত্ব থেকেও। এটার বৈশিষ্ট্য: উচ্চমানের নয়েস ক্যানসেলিং প্রযুক্তি, বিশ থেকে পঞ্চাশ মিটার রেঞ্জ, রিচার্জেবল ব্যাটারি সহ long lasting performance, smartphone, D S L R ও পিসি সব ধরনের ডিভাইসের সাথে কম্প্যাটিবল। Plug and play সুবিধা, কোনো অ্যাপ বা জটিল সেটআপের প্রয়োজন নেই। ছোট্ট ও হালকা এই মাইক্রোফোনটি বহন করা ও খুব সহজ, কিন্তু recording, লাইভ স্ট্রিমিং, ইন্টারভিউ বা প্রেজেন্টেশনের জন্য এটি একটি পারফেক্ট চয়েস। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।